মায়ের কাছে অনেক ভক্ত সমাগত হতো। একদিন এক শিক্ষিত সম্ভ্রান্ত মহিলা সাধুদের সম্পর্কে কটূক্তি করেছিলেন। সে কথা মায়ের কানে যেতেই তিনি অত্যন্ত অসন্তুষ্ট হলেন। একটু তিরস্কার করেই সেই মহিলাকে বললেন, এমন অপরাধ আর কখনো করো না। ভগবানের নিন্দা করলে তিনি সে অপরাধ ক্ষমা করেন, কিন্তু ভক্ত বিদ্বেষীকে তিনি কখনো ক্ষমা করেন না। এই বলে মা একটি গল্পের অবতারণা করলেন। রাজা অম্বরীশ ছিলেন একজন পরম বিষ্ণু ভক্ত। তিনি একবার বৎসরব্যাপী এক কঠিন ব্রত পালন করেন। ব্রত সমাপ্ত হলে তিন দিন উপবাসের পর চতুর্থ দিনে তিনি পালন করতে প্রস্তুত হন। ঠিক সেই সময়ে আবির্ভাব ঘটল সশিষ্য দুর্বাসা মুনির। রাজা তাকে পরম যত্নে আপ্যায়ন করলেন। বললেন, মহাত্মা, আপনি স্নানান্নিক সেরে আসুন, তারপর আহার গ্রহণ করবেন। মুনি তার শিষ্যদের নিয়ে গেলেন নদীতে স্নান করতে। দীর্ঘ সময় অতিবাহিত হয়ে যায়, মুনি এবং তার শিষ্যরা তখনও ফেরে না। এদিকে পারণের নির্দিষ্ট সময় অতিক্রান্ত হবার মুখে রাজা ও অন্যান্য মুনিদের পরামর্শে নারায়ণের চরণামৃত এক বিন্দু গ্রহণ করেন। দুর্বাসা মুনি যখন ফিরে এসে শুনলেন রাজা তার আগেই জলপান করেছেন, তখন তিনি রাগে অগ্নিশর্মা হয়ে চিৎকার করতে লাগলেন। বললেন, তোমার এই অতিথি সেবা, আমাকে অবজ্ঞা করে নিজে জলপান করেছ, নিধন হবে তুমি সব অংশে। এই বলে তিনি জটার এক গাছি চুল ছিঁড়ে ভয়ঙ্কর রাক্ষসী সৃষ্টি করলেন। সে রাজাকে মারার উদ্দেশ্যে রাজার দিকে এগিয়ে গেল, কিন্তু রাজা এতটুকু ভীত না হয়ে এক মনে বিষ্ণু নাম জপতে লাগলেন। এদিকে বৈকুণ্ঠে মা লক্ষ্মী কাতর কণ্ঠে নারায়ণকে বললেন, আপনার ভক্ত বিপদে পড়েছে, তাকে রক্ষা করুন। এ কথা শুনে নারায়ণ বললেন, তুমি চিন্তা করো না, আমার ভক্তের অনিষ্ট কিছুতেই হতে পারে না। এই বলে তিনি তার সুদর্শন চক্র ছাড়লেন রাজা অম্বরীশকে রক্ষা করার জন্য। এদিকে রাক্ষসী যখন রাজাকে আক্রমণ করতে এলো, সুদর্শন চক্র তাকে বিনাশ করল। তারপর সেই চক্র ছুটে গেল দুর্বাসা মুনির দিকে। মুনি প্রাণ ভয়ে ছুটতে লাগলেন। প্রথমে ব্রহ্মলোকে গেলেন। ব্রহ্মা বললেন, ভক্তের প্রতি যিনি অপরাধ করেন তাকে রক্ষা করার শক্তি আমার নেই। একথা শুনে দুর্বাসা মুনি শিবলোকে গেলেন। শিব বললেন, আমার সাধ্যের বাইরে, তোমার একমাত্র আশ্রয় নারায়ণ। অবশেষে দুর্বাসা মুনি গেলেন বিষ্ণুলোকে। তার পেছনে তখনও ধেয়ে চলেছে সুদর্শন চক্র। দুর্বাসা মুনি কাতর হয়ে নারায়ণের শরণাপন্ন হলেন। নারায়ণ বললেন, হে মহর্ষি, যদি কেউ আমার প্রতি অপরাধ করে আমি তাকে ক্ষমা করতে পারি, কিন্তু যদি কেউ আমার ভক্তের প্রতি অপরাধ করে তার ক্ষমা একমাত্র সে ভক্তই করতে পারে। তুমি আমার ভক্তের প্রাণে আঘাত দিয়েছ, তার কাছেই তোমায় যেতে হবে, তার কাছেই তোমায় ক্ষমা প্রার্থনা করতে হবে।
অতঃপর দুর্বাসা মুনি ফিরে এলেন রাজা অম্বরীশের কাছে। অশ্রুসিক্ত নয়নে তার নিকট ক্ষমা প্রার্থনা করলেন। রাজা ছিলেন অত্যন্ত সহৃদয়, ক্ষমাশীল মানুষ। তিনি অতি সহজেই মুনিকে ক্ষমা করলেন। এভাবে দুর্বাসা মুনির প্রাণ রক্ষা পেল। এই উপাখ্যান শেষ করে মা বললেন, মা গো, কখনোই মহতের অসম্মান করো না, তাতে ভগবানকেই ব্যথা দেওয়া হয়।
ভক্তের অসম্মান কখনোই ভগবান সহ্য করেন না।